এটা কি হচ্ছে রে ভাই? আরসিবির আজকে দুর্দান্ত পারফরমেন্স দেখে আমার একটা কথা মনে পড়ছে, ই সালা কাপ নাম দে, মানে আরসিবি মনে হচ্ছে এবারে ওয়ার্ল্ড কাপটাই জিতে নিল। এইরকম পারফরমেন্স করলো, মানে আরসিবি এরকম পারফরমেন্স করবে স্বপ্নেও ভাবিনি, আমি তো নিজেও ভাবিনি যে এরকম গুজরাট টাইটানকে গো হারাহারি দিবে, এইভাবে গো হারাহারি দিবে। কিছুদিন আগে এখানে সানরাইজার্স হায়দ্রাবাদকে হারিয়ে দিল, এবার আবার গুজরাট টাইটানকে হারিয়ে দিল, তো আবার গো হার হারিয়ে দিল, নয় উইকেটে হারিয়ে দিল, এটা কি সম্ভব? তো আবার দুইটা প্লেয়ারই হারিয়ে দিল, মানে কি বলা যাবে এখানে বিরাট কোহলি এবং জ্যাক এই দুই প্লেয়ারে কিন্তু কাফি গুজরাট টাইটানকে হারানোর জন্য। এবং বলে রাখি যে এরকম পারফরমেন্স আগেও দেখা যায়নি। আমার মনে হচ্ছে আরসিবি দলের মধ্যে আন্তরিক শক্তি, মানে নিজের যে শক্তি মানে জেগে উঠেছে, সর্ষের মধ্যে যে ভূত পাওয়া যায় এটা পাওয়া গেল আরসিবি দলের মধ্যে, এবং দুর্দান্ত পারফরমেন্স দেখতে পেলাম আরসিবি দলের হয়ে। তবে বলে রাখি গুজরাট টাইটান কিন্তু প্রথমে ব্যাটিং করেছিল এবং দুইশো রানের টার্গেট দিয়েছিল, এবং গুজরাট টাইটানের সাই সুদর্শন বরাবরই কিন্তু ভালো খেলে। সাই সুদর্শন কিন্তু এখানে উনপঞ্চাশ বলে চুরাশি রান করেছে এবং শাহরুখ খান কিন্তু তিরিশ বলে আটান্ন রান করেছে এবং অন্যান্যরা ষোলো রান নয় রান করেছে। তবে এখানে কুড়ি ওভার শেষে দুইশো রানে টার্গেট দেয় তিন উইকেটের বিনিময়ে। তবে এখানে কিন্তু এবং বিরাট কোহলি এখানে দুর্দান্ত পারফরমেন্স করলো, চুয়াল্লিশ বলে সত্তর রান করলো এবং জ্যাক কিন্তু অসাধারণ পারফরমেন্স করলো, মাত্র একচল্লিশ বলে মাত্র একচল্লিশ বলে এখানে কিন্তু একশো রান কমপ্লিট করলো। এবং এই দুটা প্লেয়ারে কিন্তু কাফি মানে জেতানোর জন্য এই ম্যাচটা কিন্তু জেতালো এবং অবশেষে কিন্তু দুইশো ছয় রান করে এক ওভারের বিনিময়ে ষোলো ওভারে কিন্তু কমপ্লিট করে ফেলে এবং আরসিবি কিন্তু এটা অনেক অনেক মানে অনেকভাবে অনেক গো হারা হারিয়ে দিল ওখানে গুজরাট টাইটানকে। তবে দেখার বিষয় হচ্ছে আরসিবি কিন্তু এখনও পর্যন্ত দশ নম্বর পজিশনে আছে। গুজরাট টাইটানকে হারানোর পর কি এখন আরসিবি দশ নম্বর থেকে কোনো পজিশন বদলাতে পারে কি না।